গাজরের বরফি বানানোর জন্যে আমি গাজরগুলো প্রথমে কুড়িয়ে নিয়েছি আর কয়েকটা এলাচ থেতো করে ওর সঙ্গে দিয়েছি। তারপর কড়াইয়ে এক চামচ ঘি, এক চামচ সাদা তেল গরম করলাম, করে ওই এলাচ দানা সমেত ইয়েগুলো, মানে এলাচের খোসা সমেত এলাচ আর প্লাস এই গাজরগুলো, কোরানো গাজরগুলো দিয়ে আমি কম আঁচে একটু ভেজে নেব। গাজর থেকে একটা বেশ ভাজা হয়ে গেলে একটা কাঁচা গন্ধটা চলে গিয়ে বেশ মিষ্টি মিষ্টি একটা গন্ধ ছাড়বে, তখন আমি বুঝতে পারবো যে মোটামুটি একটু ভাজা হয়েছে। তখন আমি এর সঙ্গে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আবার চিনিটা ওর সঙ্গে মেশাতে হবে। চিনিটা মিশিয়ে মিশিয়ে যখন একদম গলে যাবে গাজরের সঙ্গে, গলে গাজরের সঙ্গে মিশে যাবে, একটু একটু জল জল মতো বেরোবে, তো সেইটাও যখন শুকিয়ে যাবে তখন বুঝ বুঝবো যে চিনিটা একদম মিশে গেছে গাজরের সঙ্গে। একটু রঙটাও চেঞ্জ হয়ে আসবে, একটু আরও একটু ডিপ কালার হবে যে গাজরের, কাঁচা গাজরের চেয়ে রঙটা। তারপর আমি চিনিটা মিশে গেলে আমি দিয়ে দেবো এর সঙ্গে দুধ। দুধটা আমি ঠান্ডা করে রেখেছিলাম ফোটানোর পরে। তারপর দুধটা দিয়ে মেশাতে হবে, বেশ ভালো করে মিশিয়ে মিশিয়ে দুধটা শুকোতে হবে। শুকানোর সময় যত শুকানো হবে না তত একটু আঠা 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 একটা ভাব আসবে ইয়ের গাজরটার মধ্যে। যতক্ষণ না ওই আঠা আঠা ভাবটা আসে ততক্ষণ কিন্তু বরফি মানে তৈরি হবে না, সেই আঁটটা হবে না। এবার আমি দেখে নেবো যে ঠিক একটা গোল পাকছে কিনা হাত দিয়ে গরম গাজরটা আমি, হ্যাঁ এই যে গোল পেকে গেছে, তখন আমি বুঝলাম রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে না খোসাগুলো তুলে দিলাম এলাচের। তারপর এইভাবে রেখে বরফির আকারে কেটে নিয়েছি। খেতে খুব ভালো হয় আর দেখতেও ভীষণ সুন্দর হয়। এটা বাচ্চাদের জন্য খুব ভালো, আমরা বড়রাও খাই।